গুড মর্নিং এভরিওয়ান, দশটা সাড়ে দশটা বেজে গেছে আর আমি এই যে গেস্টদের নিয়ে এখন যাচ্ছি ট্রাউট ফিশ কিনতে। এখন গেস্টটা বলেছে পাহাড়ি মাছ খাবো, তো আমি বললাম ঠিক আছে তাহলে ট্রাউট ফিশ খাওয়াতে হবে। এখন ট্রাউট ফিশের শ্রীনগরে আছে শুধুমাত্র শপ, যেখানে ট্রাউট ফিশ অনেক দাম নেয় বেশি আর খুব ভালো থাকে না। তার জন্য আমি যাচ্ছি একদম পুরো ফার্মে, সেখান থেকে পুরো জ্যান্ত মাছ ধরে কেনা কিনে আনা হবে। সবাই যাচ্ছে একটু ফার্ম দেখার জন্য। তো আরেকটা গাড়ি আছে আমাদের পিছনে, আর আমি ফ্রেন্ড পরেই বেরিয়ে গেছি আর ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, যেভাবে ছিলাম ওইভাবেই বেরিয়েছি। তো ভাবলাম চলুন আপনাদেরও একটু দেখাবো যে ট্রাউট ফিশ দেখিয়েছি এর আগেও, বাট এবারেও দেখাবো যে ট্রাউট ফিশ কীভাবে চাষ হয়, সেখান থেকে কীভাবে ধরে আমরা ট্রাউট ফিশটা নিই সেটা আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমরা ট্রাউট ফিশে চলে আসলাম, ট্রাউট ফিশ ফার্মে আর কি। এখান থেকে মাছ ধরা হবে। ভাইয়া ফিশ নিকালিয়া, ফিশ নিকালিয়া,
फिश तो निकालते हैं ना रोज।
वही मैं बोल रहा हूँ निकालिया। हमको लेना है तो तीन चार केजी। अभी कितना दे रहा है आप?
कितने का?
हाँ
पाँच सौ का।
ठीक है चलिए वही
ज्यादा नहीं बोलेंगे।
नहीं नहीं ठीक है, मैं कंगन में रहता हूँ ना, मैं कंगन से लेता हूँ।
अच्छा, कंगन से लेते हैं।
हाँ ये गेस्ट आया कलकत्ता से हमारा, बोल रहे हम, हाँ ये सब कलकत्ता से आया।
अच्छा, कलकत्ता से आए हो। अच्छा अच्छा,
ये बोल रहे हैं हमें ट्राउट फिश खिलाना है। मैं बोलता अभी कंगन दूर है, श्रीनगर में था। मैं बोला चलो अभी आपसे ही ले लेते हैं। तो ठीक है आप निकालिए फिश, इनको देखना है कैसे फिश उठाते हैं। अगर মাছের খাবার দেওয়া হচ্ছে মাছ ধরার জন্য। দেখ এদিকে চলে আয়, চলে আয়। বেশ ভালো সাইজ না, কেজি হবে না, আধা কেজি বললোই তো আধা কেজি। কেজির মাছ পাওয়া মুশকিল, রাখে না, বিক্রি করে দেয় বাইরে কেজির মাছ। এই আধা কেজি যথেষ্ট, আমরা আড়াইশো গ্রাম করে কিনে খাই, আধা কেজি যথেষ্ট।
ওই তো একটা বড় আছে।
जो अच्छा बड़ा बड़ा है ना, हाँ वही दे दो, बड़ा बड़ा जो है।
बड़े बड़े बड़े। कितना निकालना है?
आप निकालो तीन केजी, तीन केजी तो चाहिए,
बस।
তিন কেজি একশো হয়েছে, তিন কেজি হয়ে যাবে।
ওই থাক।
আমাদের মাছ নেওয়া হয়ে গেল। এই যে হ্যাঁ বলে কেমন এক্সপিরিয়েন্স, জ্যান্ত মাছ ধরে।
না, মাছটা দারুণ। কাশ্মীরে এসে জ্যান্ত মাছের খাওয়াটা সম্পূর্ণ এক্সপিরিয়েন্স, যেহেতু এটা জানতাম না, সুরাজ ভাই বললো ওখানে চলো জ্যান্ত স্যালমন ফিশ পাওয়া যাবে, ওই জন্য আসলাম।
হ্যাঁ একদম
এ একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স, কাশ্মীরে এসে জ্যান্ত মাছ সুরাজ ভাইয়ের জন্য সম্ভব হলো, যেহেতু ওখানে থাকে ওর জন্য এটা সম্ভব হলো।
একদম একদম একদম। চলো আমি চেষ্টা করি গেস্টদের যতটা সম্ভব তাদের ইচ্ছা পূরণ করার, তাদের কিছু খুশি করার। তো যাই হোক, সেই জন্য এরা বললো জ্যান্ত মাছ খাবো, রুই কাতলা খাবো না। কালকে যদিও রুই ছিল, বাট যারা বাঙালি বিশেষ করে তাদের তো আর বরফের মাছ অত ভালো লাগে না, সেই জন্য আজকে জ্যান্ত মাছ নেওয়া হলো। এখন বাড়ি গিয়ে এটা রান্না হবে।
বাঙালিদের একটা লোভনীয় জিনিস দেখাবো। দেখুন, এই হচ্ছে ট্রাউট ফিশ, একদম পুরো ফার্ম থেকে নিয়ে আসা, পুরো জ্যান্ত ছটফট করছিল সেই ফিশ নিয়ে এসে পুরো ধোয়া হয়েছে। কাশ্মীরে তো কোনোদিনই পসিবল না, কাশ্মীরের লোকাল ফিশ তো খেতে অত ভালো না, আর রুই কাতলা তো বরফের থাকে, কিন্তু এই যে ট্রাউট, এর কিন্তু একটা অন্যরকম গুণ আছে। নিউট্রিশনে কিন্তু সালমন ফিশের সমতুল্য, কোনো অংশে কম নয়, এবং দামও কিন্তু বেশ ভালোই, পাঁচশো টাকা করে কেজি নেয়। তো সকালবেলা গিয়ে এই মাছ নিয়ে এসেছি, দেখুন কত বড় বড় পিস গেস্টদের জন্য। দেখুন একদম এটা এখন ম্যারিনেট হবে, ম্যারিনেশন হওয়ার পরে এটা পুরো ফ্রাই হবে। আর ওইদিকে হচ্ছে মাটন, মাটন আর ট্রাউট ফিশ। বুঝতেই পারছেন যে এটা শুধুমাত্র আমার পক্ষেই পসিবল। ট্রাউট ফিশ কাশ্মীরে খাওয়ানো, এরকমভাবে ফ্রাই করা কারোর পক্ষে পসিবল না। এই জিনিসটা চলে আসতে পারে, এটা ম্যারিনেশন হবে। এখানে প্রথমে যাচ্ছে আদা রসুনের পেস্ট। ম্যারিনেশন প্রসেসটা দেখিয়ে কী করবো সবাই জানেন যে কীভাবে ম্যারিনেশন হয়, তো এটা দেখিয়ে লাভ নেই। ম্যারিনেশন হয়ে গেলে ফ্রাই হবে। এটাই বলবো যে কাশ্মীর ট্যুরে যে জিনিসগুলো ইম্পসিবল সেই জিনিসগুলো কিন্তু পসিবল করার চেষ্টা করছি আমি। আপনারা যদি চান অবশ্যই আমি একদিন ট্রাউট ফিশ আপনাদের খাওয়াতে পারবো, কিন্তু সিজনের সময় পসিবল নয়, কারণ ট্রাউট ফিশের ফার্ম অনেক দূরে আর এই ফিশ পরিষ্কার করতে অনেক সময় লাগে। মার্চ এপ্রিল বাদে এমনি অফ সিজনে, যেমন যেমন এখন আমি পুরো ফ্রি ছিলাম, কোনো অত কাজ ছিল না, তার জন্য সকালবেলা গিয়ে মাছ নিয়ে এসেছি, আপনাদের দেখিয়েছি সেই ভিডিও। মাছ নিয়ে আসার পরে এখন এটা পরিষ্কার করে আনলাম, তারপরে এখন ফ্রাই হবে। তো এই জিনিসগুলো অফ সিজনে সময় থাকে, সিজনের সময় কিন্তু এত সময় থাকে না। তো যারা একটু নিজের মতো করে ঘুরতে চান, যারা এসে কাশ্মীরে এইসব ট্রাউট ফিশ ফিশ খেতে চান, তো তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, কারণ এইগুলো কিন্তু একমাত্র আমিই খাওয়াতে পারবো, তাছাড়া কিন্তু কোনো বাঙালি ট্যুর ট্রাভেল এজেন্ট খাওয়াতে পারবে না। যদিও পারে, প্রচুর টাকা, মানে বড় বড় হোটেলে হয়, অনেক টাকা চার্জ করবে, যেগুলো আমি সাধ্যের মধ্যে ট্রাউট ফিশ খাওয়াতে পারবো। যাই হোক, এখন রান্নাবান্না চলছে, কমপ্লিট হলে গেস্টদের সার্ভ করতে হবে। কালকে চলে যাবে গেস্টরা, তার জন্য আজকে মাটন আছে, আবার ট্রাউট ফিশ আছে। জানেন আপনারা যে সেই দিনে আমরা গেস্টদের একটু বেশি আপ্যায়ন করি, তো সেটা হচ্ছে আজকের দিন, সেই দিন, সেই জন্য আজকে আপ্যায়নগুলো হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.